সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন বরাক সংবাদ। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। মইনুল হক চৌধুরী খেতাব জিতলো আনিপুর সোনালা। প্রতি বছরের ন্যায় এবারও কাছাড় সুগার মিল খেলার মাঠে ভারতের প্রাক্তন মন্ত্রী প্রয়াত মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে জমজমাট ম্যাচে হাজার হাজার দর্শক এর উপস্থিতি দেখার মতো ছিল। খেলার প্রথমার্ধে পাথারকান্দি ফুটবল ক্লাব বেশ ভালো খেলা উপহার দিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে একের পর এক গোল হজম করতে হয় তাদের। খেলায় পাঁচ শূন্য গোলে পাথারকান্দিকে পরাজিত করে ফাইনালে শিরোপা দখল করে নেয় আনিপুর সোনালা। আজকের এই খেলায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বিজয় মালাকার, করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আশিস নাথ সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
বহু বছর পর এত সুন্দরভাবে পরিচালিত হয়েছে Moinul Haque Chowdhury Memorial football tournament. আজকে আমার সামনে এখানে উপস্থিত রয়েছেন অত্র খেলা কমিটির সভাপতি তথা করিমগঞ্জ মাইনরিটি বোর্ডের সভাপতি জনাব মামুন রশিদ খান মহাশয়। এই খেলাকে এত সুন্দর করে পরিচালনা করে আজকে ফাইনালে নিয়ে গিয়েছেন, আপনি দু চারটি কথা বলবেন।
ধন্যবাদ। প্রথমে বরাক সংবাদের যত দর্শক আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে। তো আজকে কথাটা হচ্ছে, দীর্ঘ এক মাস থেকে ওই লিগের খেলা চলছে, Moinul Haque Memorial nine a side football tournament. আমি যদিও এই কমিটির সভাপতি, তথাপিও একাই কমিটির সম্পাদক রয়েছেন এবং এই কমিটির যারা সদস্যবৃন্দরা রয়েছেন সবার সহযোগিতায় অত্যন্ত সুন্দরভাবে দীর্ঘ এক মাস ব্যাপী এই খেলাটি এখানে চলছে। কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি। শুধু কমিটি নয়, যারা বিভিন্ন উইল উইশাররা আছেন, খেলা প্রেমিকরা আছেন, সবার সহযোগিতায় এই খেলাটা সুন্দরভাবে আজকে দীর্ঘ এক মাস পর আজকে ফাইনাল ফাইনালে গিয়ে পৌঁছেছে। এবং একটি আজকে অত্যন্ত গৌরবের কথা, কারণ বিভিন্ন সময় দেখা যেত যে ফাইনালে যাওয়ার পরে অনেক প্রবলেম, অনেক বাধানুবাদ হয়ে যেত, কিন্তু এবার অত্যন্ত সুন্দরভাবে আজকে ফাইনাল অবধি পৌঁছা গেছে। আজকে মানুষ দিনে দিনে ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষের মধ্যে বিবেচনা আসছে, বিচার আসছে।
আচ্ছা, আরেকটি কথা, আজকে আপনি যুব আইকন এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সাথে আপনি শাসক দলের একজন নেতাও, তদুপরি আমাদের এই মাইনরিটি এলাকায় খুব কম সংখ্যক খেলাধুলার জন্য জায়গা, আর একমাত্র এই যে সুগার মিল যে জায়গা, আজকে শুনেছি এখানে আমাদের স্থানীয় বিধায়ক বিজয় মালাকার আসবেন, আপনি কি দাবি রাখবেন এই মাঠটি সংস্কার করার জন্য?
নিশ্চয়, এখানে অ্যাকচুয়ালি মাইনরিটি বলে কোনো কিছু কথা নেই। এই সুগার মিল ফিল্ডটা আমাদের জন্মের আগে থেকে এখানে একটা খেলাপ্রেমীদের ভিড় হয়ে থাকে।
গোটা জেলা, বিভিন্ন আসামের বিভিন্ন প্রান্ত থেকে এই ফিল্ডে এসে বিভিন্ন সময় খেলাধুলা করেছে মানুষ। সর্বধর্মের মানুষ এখানে, সর্বধর্মের মানুষের বসতি রয়েছে এই চতুর্পাশে। আমি আশা করছি আজকে আমাদের নেতা রাতাবাড়ি সমষ্টির সম্মানিত বিধায়ক দাদা বিজয় মালাকার মহোদয় উপস্থিত হবেন আজকের এই ফাইনাল খেলায়। উনাকে বলতে হয় না, উনি কাজের মানুষ। যে জায়গায় যান, যেখানে যান, যে অসুবিধা থাকে উনি সুবিধায় পরিপূর্ণ করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। তথাপি ওই লোকাল মানুষের দাবি রয়েছে।
আপনি আশাবাদী যে এই মাঠটি সংস্কারে উনি হাত দেবেন?
আমি আশাবাদী বিধায়ক এখানে এসে বসলেই উনার নজর ফিল্ডের দিকে পড়বে এবং আগামী দিনে উনার নেতৃত্বে এই ফিল্ডে অডিটোরিয়াম সহ এই ফিল্ড একটি খেলার মতো ব্যবস্থা করে মাননীয় বিধায়ক মহোদয় দেবেন, এটা আমি আশা রাখছি।
ধন্যবাদ, ধন্যবাদ।